ছাদের উপরে কিছু কাজ আছে, এই কাজটা আজকে আমরা দেখব। এখানে আমি তিনটা ছাদ আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাছে এবং দূরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। যাই হোক, আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে। তো আজকের যে ভিডিওটা নিয়ে আসছি, ভিডিওটা হয়েছে যে আজকে দেখাবো আমরা যখন একটি ছাদ পরিপূর্ণ করে ফেলাই বা ছাদের মানে শেষ, যদি দুইতলা বা তিনতলা যদি না করার ইচ্ছা থাকে তাহলে আপনি ছাদের উপরে কিছু কাজ আছে, এই কাজটা আজকে আমরা দেখব। এখানে আমি তিনটা ছাদ আপনাদেরকে দেখাবো। তিনটা ছাদে আমাদের তিন বাইয়ের। তো প্রথমত ছাদ যেটা, আগে একটা ছাদ দেখাই আপনাদেরকে, আসেন আমি আপনাদেরকে দেখাইতেছি। বিষয়টা হয়েছে যে এটাকে বলা হয় কিকার, আপনারা দেখতেছেন এটাকে বলা হয় কিকার। তো এখানে একটা ছাদে আমি কিকার দিয়ে রাখছি। কিকারটা দানের উদ্দেশ্য কি আমি আপনাদেরকে বলি। এই যে লোহার রডগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনার ঠিক মতে থাকবে। আর অনেকে রং করে দেন বা অনেকে আছে পুরা ইয়ে করেন না, এখানে আমি করি নাই, কারণ আমি ভাবছি যে অল্প কিছুদিনের ভিতরে আমি কাজটা শুরু করব, কিন্তু 10 বছর হয়ে গেছে আমি কাজটা শুরু করতে পারি নাই। তবে আপনারা যারা 10 বছর মেয়াদি করবেন বা ইয়ে করবেন তাদের কিভাবে করবেন সেটা আমি সামনে দেখাবো আপনাদেরকে। আর ডটের জন্য মানে লেফিং জোনের জন্য আমি অবশ্য লোহার রডগুলোকে উঠানামা করে রেখেছি, ছোট বড় করে রেখেছি, একটা ছোট একটা বড় এরকম করে মাঝারি করে আমি রেখেছি। প্রত্যেকটা গুলোই সম্পূর্ণ এভাবে রেখেছি। ওইখানেও একটা কিকার দেওয়া হয়েছে, এইভাবে আমি রেখেছি। তো আসলে এখানে আমার সিঁড়িতে ভুল হয়েছে, আমি এখনো সিঁড়ির উপরে সারবা দিতে পারি নাই, এটা রং হয়েছে। এবার আসেন আমি আপনাদেরকে দেখাই আর একটা ছাদ। এই ছাদটা দেখেন, এখানে কিন্তু কিকার দেওয়া হয় না, আপনারা বুঝছেন, এখানে কিন্তু কিকার দেওয়া হয় নাই, এটা কিন্তু সমস্যা, কথা বলছেন। তবে এখানে গোড়ায় এটারে কি জানি বলা হয় যে ইপক্সি রিজিনের মতো রং দেওয়া হয়েছে, কেমিক্যাল রং যেটাই দেওয়া হয়েছে, কিন্তু যখন কিন্তু পানি জমা হয় এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ধরে গেছে গোড়াতে, সমস্যা হচ্ছে। দেখছেন আপনারা, আপনারা দেখেন, এটা কিন্তু আপনাদের অনেকেরই ক্ষতির সাধন হতে পারে। এই যে এগুলা অন্তত অন্তত কমপক্ষে কিকার দিয়ে রাখাটাও ভালো, মানে এভাবে খালি রাখা যাবে না। আর আরেকটা হয়েছে যে পরিপূর্ণ কাজ যেটা, সেটা হয়েছে যে এই যে দেখেন, এটাও কিন্তু পরিপূর্ণ নয়, এখানে লোহার রড কিন্তু বাড়তি রাখে দিচ্ছে, এটাও কিন্তু পরিপূর্ণ নয়। যদিও এটা ঢালাই করে করা হয়েছে, কিন্তু এটাও কিন্তু পরিপূর্ণ নয়, এটাও সমস্যা। এখন আসেন আমি পরিপূর্ণ যে জিনিসটা, সেটা হচ্ছে যে এটা হলো যে পরিপূর্ণ। এই যে দেখেন, এটা হলো যে অরিজিনাল কাজ। আপনি ছাদ ঢালাইয়ের পরে অবশ্যই কলমগুলোকে সুন্দর করে ঢালাই করে দিবেন। সেখানে আপনি ইচ্ছা করলে সিমেন্ট একটু কম দিলেন, বালি দিলেন, খোয়া একটু কম দিলেন, সমস্যা নাই। বালি একটু বেশি দিয়ে হইলেও এইভাবে পরিপূর্ণ করে ঢালাই করে দিবেন, যেন লোহার রড দেখা না যায়। এই যে এটাও ঠিক মতো করেছে, এটাও ঠিক মতো করেছে, এগুলা করেছে ঠিক মতো, কিন্তু এখানে যেটা সমস্যা সেটা হয়েছে যে একটা দুইটা রাখছে, এটাও ঠিক ন। তো এখান দিয়ে আবার আর একটা প্রবলেম করছে, এখান দিয়ে ফানির লাইনের ইয়া করছে, কিন্তু ফানির লাইনের পাইপ দেয় না, পাইপ না দিয়ে ফানি এখান দিয়ে ছাড়ি দিছে, এটা তো ঠিক করে নাই। অবশ্য পাইপ এখানে রাখা আছে, পাইপ দেওয়ার জন্য রাখা আছে পাইপ। তো আসলে আজকের ভিডিওটি এরকমই ছিল। আপনারা যারা বিল্ডিং এর কাজ সম্পূর্ণ করবেন, এখন বর্ষাকাল, বৃষ্টি বাদলের দিন, এভাবে কিন্তু লোহার রডগুলো খালি রাখা যায় না। অবশ্যই সেই দিকে আপনারা নজর রাখবেন এবং আপনাদের সুন্দর বাড়ি, স্বপ্নের বাড়ি সুন্দর হোক এই আশাবাদ ব্যক্ত করে আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি, নোটিফিকেশন অন করে দিবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।